আর তুমি না সত্যি রাজা, তোমার কোনো একেবারে বুদ্ধিই নেই। আরে বাবা, ওদের তো বিয়ে আর কিছুক্ষণ পর, তার আগে ওরা দুজন সেজে গুজে রেডি বিয়ের বর কনে হিসেবে। একটু নিজেরা নিজেদের মধ্যে কথা বলবে, রোম্যান্স করবে। তুমি কি বুঝতে পারছিলে না?
আমার না বড় ভুল হয়ে গেছে, সরি। হ্যাঁ,
you should be. দাঁড়িয়েই আছে, অদ্ভুত। আরে বাবা, Roshnai এখানে দাঁড়িয়ে আছো যে, তুমিও যাবে নাকি?
না মানে আন্টি আর সুরঙ্গমা মাসি তো আমাকে যেতে বললো তাই।
ও, তা রেডি নিশ্চয়ই। আসলে তোমার গরিমা দিদি আর বাদশা বিয়ের আগে একটু নিজেদের মধ্যে রোম্যান্স করছে আর কি, তা তার জন্য আমাদের অল্প একটু ওয়েট করতে হবে।
কি ব্যাপার জাহ্নবী, তোমরা যাওয়ার জন্য রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা একদম রেডি। গরিমা বাদশাও আসছে।
এখন আবার কি ভাবছো আরণ্যক?
কিছু না, আমি তোমার ব্যাপারেই ভাবছিলাম গরিমা।
এই না প্লিজ এখন না, সাজ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক বলেছ, সাজটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ ঠিক। আমার মনে হয় আমাদের এখন যাওয়া উচিত গরিমা।
তুমি জানো তো আজকে রাতে কিন্তু আমাদের ফুলশয্যা।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স ফুলশয্যা তো হবে, কিন্তু সেটা তো বিয়ের পর না গরিমা।
তোমাকে না মাঝে মাঝে খুব আনমাইন্ডফুল লাগছে।
না গরিমা, তোমার চোখের ভুল। আমি আনমাইন্ডফুল নই। I am fine, I am very much in my senses. আমি ঠিক আছি, I am fine. চলো এবার I think আমাদের যাওয়া উচিত।
হ্যাঁ চলো।
ওই তো ওরা এসে গেছে।
এসো এসো এসো। বাবা কি ব্যাপার, হ্যাঁ 2 মিনিট আমি কথা বলার সময় দিয়ে এসেছিলাম আর তোমরা তো আসছোই না। আমার আরেকটু স্ট্রিক্ট হওয়া উচিত ছিল।
এই জাহ্নবী, মেজো কাকামণি।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।